যেহেতু পৌনে আটটায় নামাজ, যদি আপনারা চান প্রোগ্রামটাকে কিছুক্ষণ কন্টিনিউ করতে, তাহলে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট শেওড়াপাড়া থেকে মিল্টন ভাই রওনা দিয়েছেন, উনি এখানে আসবেন। আর যদি বলেন আপনারা প্রোগ্রাম শেষ করে দিতে, তাহলে আমরা প্রোগ্রাম শেষ করে দেবো, সিদ্ধান্ত আপনাদের। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একুশে সরণির উদ্যোগে এই এলাকার সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বীরা, আমার ও সামনে উপস্থিত আর আমার এই এলাকার মা বোনেরা সহ যারা আছেন, সহযোদ্ধা ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, বড় ভাইয়েরা সহ সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। আজকে আসলে আমরা এখানে কেন এসেছি? এই এলাকার বসবাস করেন, আপনাদের বিভিন্ন নাগরিক সমস্যা আছে, আপনাদের মনের দুঃখ দুর্দশা অভিযোগ অনেক বিষয় আছে, যে জিনিসগুলো নিয়ে আপনারা দীর্ঘদিন যাবৎ শিবু ভাই, আমাদের জি এম কাউসার ভাই, হারুন ভাই বলতেছিল যে এখানে একটা উঠান বৈঠক করা দরকার। আজকে আপনাদের এমন একটি ষোলো নম্বর ওয়ার্ডের সর্বপ্রথম আজকে আপনারা আপনাদের সংসদ সদস্যকে পাবেন। আমাদের আগামীতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি মেয়র হবেন ইনশাআল্লাহ, আপনারা জনতার মেয়রকে এখানে পেয়েছেন। পাশাপাশি বিগত সিটি কর্পোরেশন নির্বাচনে আমিও কাউন্সিলর প্রার্থী ছিলাম।